দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, এটি মিরপুর ১ নম্বরের রাস্তার দৃশ্য। কিছুক্ষণ আগে উচ্ছেদ অভিযানে বেরিয়েছে কর্তৃপক্ষ এবং কর্তৃপক্ষের উপরে উপর্যুপরি হামলা হচ্ছে। অবৈধ দখলদাররা রাস্তার প্রায় ৭০ ভাগ জায়গা জুড়ে তারা দোকান বসায় এবং এই দোকানগুলোকে উচ্ছেদ করতে গেলে কর্তৃপক্ষের উপর উপর্যুপরি হামলা হচ্ছে। এ হচ্ছে আমাদের দেশের মানুষের বর্বরতা। আমরা অন্যায় করব এবং সেটাকে বাধা দিয়ে গেলে সেই প্রতিবাদ হবে। তাহলে ভালো কাজে কেউ অংশগ্রহণ কিভাবে করবে? এখানে যারা দোকানপাট বসানোর জন্য ইন্ধন যোগান দিচ্ছে তারা কারা? তাদেরকে আসলে আগে আইডেন্টিফাই করতে হবে, তাদেরকে সাজার আওতায় আনতে হবে। তাদেরকে শায়েস্তা করতে পারলে আমার মনে হয় এই সমস্যার সমাধান হবে। এখানে যারা হকার আছে তাদেরকে আমি পুরোপুরি দোষ দেব না, কারণ এই দোষ হচ্ছে যারা যখন ক্ষমতায় থাকেন তারা তখনই সেই ক্ষমতার অপব্যবহার করেন এবং সেই ক্ষমতার অপব্যবহার করে তারা এই দোকানপাটগুলো বসাতে এই হকারদেরকে সহযোগিতা করেন। হকাররা দিনমজুরের মতো, তারা দিন শেষে একটা মোটা অঙ্ক অথবা ছোট একটা অঙ্ক নিয়ে বাসায় যেয়ে তার সংসারের দুটো অন্নের যোগান দেয়। তাদের এই দুর্বলতাটাকে কাজে লাগিয়ে যারা যখন ক্ষমতা আসেন তারা এই ওনাদেরকে ইন্ধন যোগান করেন। এটা কেন হবে? এর প্রতিকার দরকার। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
ZTV Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।